পিছিয়ে আয় না, পেছনে আয়, সবাই পেছনে তো পেছা সবাই।
আগে আপনারা আরে হাতগুলো সরান।
সুকান্তদা, সুকান্তদা দেখা করলেন, কি বলছে মানুষজন?
মানুষ এখানে প্রশাসনকে পায়নি, প্রশাসনের তরফে মানুষ কোনো ধরনের সাহায্য পায়নি। দিদি এদিকে চলে আসুন, দিদিকে ছেড়ে দিন, দিদিকে ছেড়ে দিন, আমি দিদিকে ছাড়ুন, আমি তারপরে বলবো, তার আগে বলবো না। দিদিকে ছেড়ে দিন।
আরে দিদিকে জায়গা দেন না।
বোয়ালমারি নন্দনপুর অঞ্চল, এই অঞ্চলে আমরা দেখলেন আমরা রিলিফ দিলাম, এখানে রিলিফ আরো আছে, লোকাল লোকেরা আমাদের পার্টি যারা আছেন তারা রিলিফের কাজকে জারি রাখবেন।
ক্যামেরাটা পিছাও না,
এখানে প্রশাসন কোনো হেল্প করেনি, সাধারণ মহিলারাই বললেন। এর মধ্যে একটা বিস্তীর্ণ অংশে এইখানে এই বুথে বোয়ালমারি নন্দনপুরে প্রচুর মানুষ আছেন যারা আপনার দক্ষিণ চব্বিশ পরগনার সুন্দরবন এলাকা থেকে এখানে পালিয়ে আসেন, ঠিক আছে, তারা নদীর চরে থাকেন। তাদের মধ্যে একজন মহিলা নিজেই বলেন যে তিনি নিজেই ফেসে গেছিলেন, কোন রকমের প্রাণে বেঁচেছেন। প্রশাসন এখানে রাজনীতি করছে। আমাদের পঞ্চায়েত যেহেতু এটা BJP র পঞ্চায়েত, যেহেতু BJP র প্রধানকে বিডিও কোনো রিলিফ সামগ্রী দেয়নি, তৃণমূলের লোকেদেরকে ডেকে ডেকে রিলিফ সামগ্রী দেয়া হচ্ছে। আমি আপনাদের মাধ্যমে বিডিওকে বলতে চাই যে এই সময় রাজনীতিটা বন্ধ করুন। আমরা জানি আপনার নাম বিডিও, বেচারা দিদির অফিসার, বি ফর বেচারা, ডি ফর দিদি এবং ও ফর অফিসার। এখন যদি আপনি সত্যি এই ধরনের পলিটিক্স বাজি করেন তাহলে গ্রামের মানুষ, এই বোয়ালমারি নন্দনপুরের মানুষ গিয়ে কিন্তু আপনাকে সত্যি বেচারা বানাবেন। সেই জায়গা থেকে বাঁচার জন্য রাজনীতি থেকে বেরিয়ে সব মানুষকে প্রধানের মাধ্যমে আপনি সাহায্য করার চেষ্টা করুন। প্রধান BJP র বলে আপনি তাকে রিলিফ সামগ্রী দেবেন না, এটা হতে পারে না। আমি জানেন আপনারা যে রিলিফের দেওয়ার কাজ করলাম, আমাদের কর্মীরা এই কাজকে জারি রাখবে। এরপর আমি দ্বিতীয় স্পটে যাব, সেখানেও আমরা রিলিফ ওয়ার্ক রেখেছি, মানুষকে সাহায্য করার চেষ্টা করছি। BJP একটি রাজনৈতিক দল হিসেবে আমাদের যতটা সাহায্য সম্ভব, আমাদের দ্বারা, আমাদের যতটা ক্ষমতা আছে, আমরা মানুষের পাশে আছি, মানুষের সাথে আছি।
না না, তৃণমূল প্ল্যান করে এটা করছে। তৃণমূলের একটাই গোসা, মমতা বন্দ্যোপাধ্যায় কার্নিভালে নাচছিলেন, সেই সময় BJP মানুষের পাশে, মানুষের সাথে আমাদের সাংসদ, বিধায়ক, জেলা সভাপতি সবাই নেমে পড়েছে, যে যেভাবে যেভাবে পেরেছে মানুষের পাশে দাঁড়িয়েছে, যতটুকু আমাদের সামর্থ্য। এই জন্য এই জন্য এদের এত গোসা, এত এত রাগ, সেই জন্য এদের রাগ, সেই জন্য BJP র হামলা হচ্ছে। দাঁড়াও ভাই, কথা বলবো,
শঙ্কর ঘোষ তাদেরকে যেভাবে মারা হলো,
চিন্তা নেই। আমরা পুলিশকে আলটিমেটাম দিয়েছি, আমি প্রেস কনফারেন্স করে এসেছি। আমি আপনাদের সামনে আবার আমি বলছি, পুলিশ যদি ব্যবস্থা না নেয়, যারা মেরেছে তাদের ছবি আছে, তাদের ভিডিও আছে, প্রত্যেকের ব্যবস্থা নাগরাকাটাতে এক মাসের মধ্যে করব, এক মাসের মধ্যে ব্যবস্থা করব। তৃণমূলের বাবার ক্ষমতা নেই বাঁচাবে, আমি বলে দিলাম, তৃণমূলের বাবার ক্ষমতা নেই বাঁচাবে, ব্যবস্থা করবো। Thank you. কে কথা বলবে ভাই? এদিকে
এখনো পর্যন্ত কোনো সাহায্য পাইনি, কোনো কেউ এসে আমাদের
সেই জন্য তো আমরা আসছি, আমরা সাহায্য করলাম। প্রধানমন্ত্রী ঘোষণা করেছে যে বাড়িগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে প্রত্যেক বাড়ি প্রতি আড়াই লাখ টাকা করে দেবে প্রধানমন্ত্রী রিলিফ ফান্ড থেকে। কিন্তু সেই লিস্টটা আবার রাজ্য সরকার করবে, বদমাশি করতে পারে। তোমরা একটু ভালো মতো কাগজপত্র এগুলো সমস্ত জমা বিডিও অফিসে করো। প্রত্যেক প্রধানমন্ত্রী রিলিফ ফান্ড থেকে কিছুক্ষণ আগে ঘোষণা হয়েছে, আমরা আরেকবার কনফার্ম করে নিচ্ছি, তোমরা বিডিও অফিসে দেখে নাও, প্রতি বাড়ি পিছু আড়াই লাখ টাকা করে প্রধানমন্ত্রী।
আর স্যার, আমরা যে আমরা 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 যে দলের দলের মধ্যে ছিলাম, আমাদের আমাদের কেউ দেখতে আসেনি, দেখতে আসেনি, বরং খোঁজও নেয়নি আমাদের।
আমি আরো আমি তো জলে আমরা করছি, আমরা করছি। প্রধান প্রধানমন্ত্রী রিলিফ প্রধানমন্ত্রী রিলিফ ফান্ড থেকে ঘোষণা হয়েছে, আমরা কিছু করছি। আপাতত খাওয়া দাওয়াটা চালু রাখুন, আমরা চাল পাঠাচ্ছি, আরো চাল দেওয়ার প্রয়োজনে আরো কিছু ব্যবস্থা করছি, ঠিক আছে? করবো, আমরা করবো, চিন্তা নেই। কাগজপত্র আমরা জোগাড় সময় আছি আমাদের তো ভালো থাকো, চিন্তা নেই, আমরা আছি, চিন্তা নেই, ঠিক আছে? প্রধানের প্রধান
মানে জল একদম সেম হয়ে গেছে।
কেউ আসেনি।
মিডিয়া পেছনে যাবে, মিডিয়া পেছনে, মিডিয়া পেছন দিকে যাও, মিডিয়া পেছনে যাবে, মিডিয়া এদিকে যাবে, মিডিয়া পেছনে থাকবে,
মিডিয়া পিছনে থাকেন তো, এই মিডিয়া নিয়ে দাদা
মিডিয়া বাইরে থাকবে, বাইরে থাকবে, মিডিয়া মিডিয়া বাইরে থাকবে, মিডিয়া বাইরে থাকবে, মিডিয়া বাইরে থাকবে।
বাইরে দাও তো মিডিয়া গুলাকে।
মিডিয়া বাইরে, মিডিয়া বাইরে, মিডিয়া বাইরে,
সাধারণ লোক কথা বলতে পারতেছেন, আপনারা একটু পিছনে যান না। ও দিদি আসেন, দিদি আসেন।
এই দাদা, একটু তোমরা একটু পিছাও তো, যারা হাত ধরে আছো যারা হাত ধরে আছো একটু পিছিয়ে যাও, একটু পিছিয়ে যাও, তাহলে জায়গাটা বড় হয়ে যাবে। হাত ধরে আছো একটু পিছিয়ে যাও।
ওই সাইডটা দাদা, দাদা মহিলাদের জন্য ওই সাইডটা কভার করে দাও।
একটু আপনি কি করছেন? ভিডিওটা নিতে হবে তো আমাকে।
আর ভিডিও নেন না আপনি,
পিছিয়ে আসুন, পিছিয়ে আসুন।
ওনাকে ওনার সামনে ছাড়েন, একটু সোজান দাদা, আপনি সোজান, আপনি সোজান, ভিডিওটা নেবে দাদা, আপনি সোজান।
ঢোকালে হবে
শুধু মিডিয়া, শুধু মিডিয়া, অন্য কাউকে চান্স এলাও নাই।
এমএলএ এসেছিল, লোকাল এমএলএ আসেনি, জেলা পরিষদ থেকে।
শোনেন শোনেন শোনেন, কেউ আসলে কেউ খোঁজ করে নাই, মুখ্যমন্ত্রী এমএলএ এমপি কেউ করে নাই। কে আসছে? আমাদের কেন্দ্রের মন্ত্রী, প্রাক্তন রাজ্য সভাপতি, তিনি আজকে আপনাদের এখানে আসছে, এটা প্রত্যন্ত গ্রামে। হ্যাঁ সেটাই। হ্যাঁ শোনেন শোনেন শোনেন, কেউ আসলে কেউ খোঁজ করে নাই, মুখ্যমন্ত্রী এমএলএ এমপি কেউ করে নাই।
এমএলএ এসেছিল, লোকাল এমএলএ আসেনি, জেলা পরিষদ থেকে।
কে আসছে? আমাদের কেন্দ্রের মন্ত্রী, প্রাক্তন রাজ্য সভাপতি, তিনি আজকে আপনাদের এখানে আসছে, এটা প্রত্যন্ত গ্রামে। হ্যাঁ সেটাই। হ্যাঁ
এমএলএ এসেছিল, লোকাল এমএলএ।
এইবার যে জলটা হয়েছে, এই সেম সেম হয়ে গেছে। এইবার মনে করেন প্রতি বছরে পাঁচবার বাড়িটা তো ভাসে,
বাঁধটা আপনি একটু লক্ষ্য করছেন, বাঁধটাকে যাতে মানে একবার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ এই বাঁধ আপনি ইমিডিয়েট ডিএম কে
এই দিলীপ দা, এই দিলীপ দা, এই দিলীপ দা, লোকগুলোকে কথা বলা,
এবার বাঁধটা আপনারা চিঠি দিয়েছেন, তাও কিছু বলছেন।
লোকগুলো কথা বলা এই শ্যামল দা,
সমস্ত জেলাতে
এই দেখো সবাই, ঠিক আছে। এই সোমেনদা পাঠাইলাম, এখান থেকে দাদা, এখান থেকে দাঁড়ায় দিন, এখান থেকে দাদা দাঁড়াই। হ্যাঁ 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 এই জায়গাটা একটু ফাঁকা করো, এই লাইন করে নিয়ে আসো, লাইন করে এই জায়গাটা ফাঁকা করো। আর এই যে এক মিনিট, এক মিনিট, মিডিয়া বন্ধুরা সবাই এই পাশে চলে আসেন, এই পাশে মিডিয়া বন্ধুরা এই পাশে চলে আসুন, এই জায়গাটা ফাঁকা করো। আমাদের কার্যকর্তারা মিডিয়া বন্ধুদেরকে এই জায়গাটা দিন, এই জায়গাটা দিন। মিডিয়া বন্ধুরা এই পাশে চলে আসুন, এই পাশে চলে আসুন। মিডিয়া বন্ধুদেরকে এই জায়গাটা, দিদি তুমি একটু জায়গা দাও, দিদি তুমি একটু জায়গা দাও, দিদি তুমি একটু জায়গা দাও। মিডিয়া বন্ধুরা এই পাশে চলে আসুন। জায়গা দাও, তুমি এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, তুমি একটু এদিকে আসো, এদিকে আসো, এদিকে দাঁড়াও। ওই যে ওরা আনতেছে, ওদের সঙ্গে একটু সাহায্য করো। সুনীল গেছে আনতে, সুনীলের সঙ্গে একটু সাহায্য করো।
আপনার বাড়ি ভাঙেনি তো?
এক গাদা লোক ঢুকাচ্ছে, কোথায় যাচ্ছ কোথায়? আরে লোক আনতে ওখানে আনতে পারতাম তো, ওকে দেখো না আনতেছে কিনা। আনতে পাঠালাম তো সুনীলকে, দেখো। আরে এদিকটা করেন না। আরে এই শ্যামলদা এখানে আসেন তো।
প্রধান, এই প্রধান, এই প্রধান, এই প্রধান, চেয়ারটা সরো, চেয়ারটা সরো।
এই জায়গাটা ফাঁকা রাখো। মিডিয়া বন্ধুরা এই পাশে চলে আসো, এই পাশে, এই পাশে, এই পাশে জায়গাটা বলছিলাম তোমাদেরকে, আমি বলে যাচ্ছি মিডিয়াদেরকে একটু জায়গা দাও, ওই জায়গাটা তোমরা একটু পিছিয়ে যাও, একটু পিছিয়ে দাদা।
সাইড হন, সাইড হন,
সুনীল কোথায়? কই দুজন? আর তুমি একাই আনছো? আর কেউ নাই?
পার্সেল করে এখানে রাখা আছে, পাঁচটা আছে।
আরে সবাইকে ওখানে যেতে বললাম তো দিয়ে দাও, কি বললাম?
শোনেন, আরেকবার নিচে রাখা আছে, আপনি সবাই পাবেন।
দিচ্ছে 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 দিচ্ছে।
একজন রাখবে না, একজন রাখবে না, একজন রাখবে না।
নমস্কার করো
আরে এমনি নমস্কার করেন এমনি।
শোনেন, আপনারা কেউ না নিয়ে যাবেন, যারা আছেন বাঁধতে পারবে, সবাই পাবেন, হ্যাঁ এখানে নিয়ে যাবেন।
সবাই এখান থেকে নিয়ে তারপর যাবেন, সবার জন্য আছে।
সবার জন্য আছে, কারোর জন্য নাই, ফাঁকা নাই, সবাই পাবেন।
আমি চাই
এখান থেকে আসে দিয়ে দিবেন নেতৃত্ব আমাদের জনতা যারা আছে দিয়ে দিবে একদম
ওই যে আর ওই এই দাঁড়াও, আরো কয়েকটা নিয়েও আসতেছে, এক কয়েকটা দিও জায়গাটা।
আর আর দিতে দাও তো।
ওই যে সুনীল নিয়ে আস। হ্যাঁ গাড়িটাকে পাঠায় দাও, গাড়িটাকে পাঠায় দাও।
কই কই ও সুজিত,
ওই সুনীল,
কয়টা করে দাও।
দাদা এই যে ছাড়ো ছাড়ো ছাড়ো,
একটু লম্বা করো না জায়গাটা, লম্বা করো, লম্বা করো, পেছনে এসো, পেছনে।
ঠিক আছে, এখানে দুজনকে দায়িত্ব দিয়ে যাও, যারা এদেরকে কন্টিনিউ দিবে।
সবার জন্য আছে, সবার জন্য আছে, সবার জন্য আছে, সবাই পাবেন।
দেওয়া আছে তো, ঠিক আছে দাদা।
জয়ন্ত একজনকে দিক।
সোমেনদা, মহিলারা একটু দেখা করতে চাইছে, প্লিজ। হ্যাঁ, এখানকার মহিলারা একটু সামনের থেকে প্লেস নিয়ে নেন, মহিলারা যারা আছেন আগে আসেন।
আচ্ছা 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 আমি করে দিচ্ছি, এটা আমি করে দিচ্ছি, এক মিনিট আমাকে জায়গা দাও। এখান থেকে কেউ আগাবে না, শুধু দিদিরা এদিকে আসেন, শুধু দিদিরা এদিকে আসেন, দিদিরা আসেন, কেউ আগাবেন না, কোনো ছেলেরা আগাবেন না, শুধু দিদিরা আসেন।
পুরুষরা একটু সরে যান, মহিলারা এখানে দাঁড়িয়ে থাকুন। তুমি একটু নামো তো দাদা, মহিলারা একটু, মহিলারা যারা আছে তারা একটু আগে আসেন।
দিদিরা এদিকে আসেন, আপনাদের সাথে দাদা দেখা করবে। এদিকে আসেন, চলে আসেন, চলে আসেন, চলে আসেন আপনারা এদিকে।
মহিলারা যারা আছে তারা আগে আসেন।
আসেন না, আসেন আসেন, শুধু শুধু দাদাকে পাঠাও।
মহিলারা যারা আছে আসতে পারে,
এই ছেলেরা কেউ আগাবেন না,
বলেন আপনারা, বলেন আপনারা বলেন না, সাংবাদিকরা যাবে। আরে লোকগুলো কথা বলতে দেন না,
জায়গা দে, জায়গা দে, ওনাদেরকে জায়গা দে, জায়গা দে।
সত্যি
কথা বলতে দেন না।
তাই বলে? হ্যাঁ, কি বলে? কতজনের বাড়ি ভেঙেছে এখানে? প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ জনের নাকি?
হ্যাঁ, তা তো হবেই।
হুম, আমরা কিছু সাহায্য নিয়ে এসেছি। আমরা তো পার্টির তরফ থেকে, সরকারের সাহায্য হচ্ছে ভালো সাহায্য। মোদিজি আপনাদের জন্য অনেক টাকা পাঠিয়েছে, ঠিক আছে? এবার এখানে পৌঁছয় কিনা এটা হচ্ছে সব থেকে আমাদের চিন্তার বিষয়। হ্যাঁ, আপনারা যারা বাড়ি ঘর নষ্ট হয়ে গেছে তাদের কাগজপত্র
কেউ দেখতে আসেনি তো, এমএলএ সব।
ডাইরেক্ট তো ডাইরেক্ট তো করা যায় না, না দাদা, সংবিধানের বাইরে তো কেউ যেতে পারে না, রাজ্য সরকারকেই দিতে হয়।
রাজ্য সরকার তো ওরা তো সব তো পাইতেই রাখবে, দিলে তো পাবেই না।
তাই এদিকে
যদিও তুই পিছা, তুই পিছা, কিছু আসবে নাহলে নাই।
দেখছি আমরা কি করা যায়, কথা বলছি আমরা পার্টির তরফ থেকে কিছু করবো।
ওটা ডাইরেক্ট করার চেষ্টা করেন, ওভারটেক করেন।
আমাদের আপনাদের এখানে আমাদের BJP র যে নেতা আছে না, মন্ডল প্রেসিডেন্ট, এই যে সৌমেন দা, এদের সাথে জয়ন্ত দা প্রতিদিন ফোনে যোগাযোগ করেছে। এবার অনেক জায়গায় বন্যা হয়ে গেছে, গতকাল এক জায়গায় গেছে, তার আগের দিন এক জায়গায় গেছে, আজকে এইখানে আসে। আমাদের জয়ন্ত দা এখানে এমপি, প্রতিদিন ফোনে তিনবার চারবার করে খোঁজ নিয়েছে কি অবস্থায় আছে। এই জানে, এর সাথে যোগাযোগ ছিল। তো আমরা পার্টির তরফ থেকে যতটা সম্ভব আমরা হেল্প করবো। হুম, তাও তো ভগবানের আশীর্বাদ যে এখানে কেউ মারা যায়নি, তাই না? ভগবানের আশীর্বাদ। নাগরাঘাটে নাগরাঘাটে মায়ের সামনে ছেলে ভেসে চলে গেছে,
মায়ের সামনে ছেলে ভেসে গেছে, ইয়াং ছেলে, চব্বিশ বছরের ছেলে, বয়স মায়ের বয়স
একমাত্র ওই অন্ন তুলে দেওয়ার ছিল ঘরে, আর কেউ ছিল না।
তোর মতো সামনে আসবা,
এরকম অবস্থা। ঠিক আছে, আমরা চেষ্টা করছি আপনাদেরকে যতটা হেল্প করা যায়।
জয়ন্তদা, আমার কিছু কথা আছে এখানকার প্রসঙ্গে। ঘটনা হলো, আমাদের এই যে মেইন বাঁধ কয়েক জায়গায় ছিদ্র হয়ে গিয়েছিল, বাঁধের এখানে এক ফিট বাকি ছিল, এক ফিট পার হলে জলটা পেরিয়ে যায়।
হুম,
অনেক জায়গায় ফুটে সমস্ত এলাকাবাসী বাঁধের ভেতরে যারা একদম সারা রাত ঘুমাতে পারেনি টেনশনে, যে কোনো মুহূর্তে বাস্ট হয়ে যেতে পারে। এই জন্য আমরা এটা একটা স্থায়ী ব্যবস্থা চাই।
তো তখন এখানে প্রশাসন থেকে এসে ইয়ে ফেলা, বস্তা ফেলা ফেলা
আমি বলছি, ছোট ছোট বন্যা যখন হয়, ছোটখাটো যখন বন্যা হয়, হ্যাঁ, তখন কিন্তু প্রশাসন, বিডিও সাহেব, এসপি, ডিএসপি সবাই আসে। আর এত বড় বন্যা হয়েছে, তারা কেউ আসেনি, কেউ আসেনি।
কেউ আসে না।
এই জন্য আমরা চাই কেন্দ্রের তরফ থেকে আমরা এই বাঁধ মেরামতের একটা স্থায়ী সমাধান চাচ্ছি।
এইবারই শুধু বাঁধ মেরামতি না, চুংথামের ড্যাং ভাঙার পরে
চিঠি করুন, ইরিগেশনের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারকে চিঠি করুন,
না, সেটা আমাদের শুনবেন।
মন্ডল সভাপতি লোক,
হ্যাঁ,
করে আমার কপি টু আমাকে
এই তুমি শুনে নাও কথাটা।
আর একটা হচ্ছে ডিএম,
ঠিক আছে, চিঠিটা করুন, আমরা তারপরে দেখছি কি করা যায়। আমরা আমাদের সরকারে তো আমরা আসিনি, আসতে দিন, আমরা
সবগুলা যেগুলো এই প্রধান প্রধান
এই যে বন্যা
মোবাইলের কীভাবে জল বেরোতে কিভাবে?
হুম, এটা তো
ডাক্তার নেই স্যার, না
ডাক্তার আছে না? ঠিক আছে, একটা চিঠি করুন জয়ন্ত দা, জিএম, হ্যাঁ, আর এখানে ওই পশু আধিকারিক যে আছে এখানে, ঠিক আছে, ঠিক আছে, নমস্কার।
এটুকুই আপনাদের দাবি। ঠিক আছে, চিঠি করতে বলো।
এটা দিলেও করতে দিবি,
কথা ঠিক।
নমস্কার, চলুন।
পেছনে চলো না, পুরো
নমস্কার, কি নাম দাদা? রঞ্জিত সরকার। কেমন আছেন? ভালো আছেন তো?
জিতেন দা,
চলে আসেন, এদিকে চলে আসেন।
এই জায়গাটা ফাঁকা রাখবেন। এই
জয়ন্তদাকে আসতে বলুন, জয়ন্তদাকে বসতে বলুন। জয়ন্তদা, শ্যামলদা,
জায়গাটা ফাঁকা করে দাও, লোককে দেখতে দাও।
আচ্ছা, আমরা এখানে কি
রাত্রে আমরা বৃষ্টির জন্য বাইরেও থাকতে পারতেছি না, জলের লোকই পাঠায় নাই।
তুমি আবার একটু
সব বুথে হয়ে গেছে, সতেরোটা বুথে হয়ে গেছে, আমার বুথে ওইখানে হয় নাই। কারণ হচ্ছে ওইখানে সবচেয়ে বেশি মার্জিনে আমি জিতি, এর জন্য ওইখানে আমার সবচেয়ে কারণ।
চাপিস না।
আর এই যে এক এই যে বন্যা হয়ে গেল, এক মুঠ চিরা পর্যন্ত পৌঁছে নাই, পলিথিন তো দূরের কথা। ওই অবস্থায় আমরা আছি, কারণ ওইখানে আমাদের দেখার মাত্র একমাত্র দশ মিনিট, এখানে দশ মিনিট।
যদি পারি আমরা, যদি যে চাল টাল এসে ঠিক আছে, নমস্কার, সবাই ভালো থাকবেন। আমরা চেষ্টা করছি, যদি এখানে যাদের বাড়ি খারাপ হয়ে গেছে,
ভাই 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 চলো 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 চলো
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, চলো ঠিক আছে, নমস্কার, সবাইকে। এই বুথটার নাম কি
বলছি, আগরতলা এয়ারপোর্টের বাইরেই তৃণমূলের প্রতিনিধি দল, তাদেরকে পুলিশ বলেছে আইন শৃঙ্খলা জনিত সমস্যা হতে পারে, ভেতরে যেতে দেওয়া হবে না, তারা ওখানে অবস্থানে বসে গিয়েছেন।
দেখুন, ড্রামা করতে গেছেন, কারা কারা গেছে? সায়নী ঘোষ, অভিনয় করা কাজ, ওখানে গিয়ে অভিনয় করছে। ওদের জনগণের সাথে কোনো সম্পর্ক আছে নাকি? এই ওদের কোনো সম্পর্ক নেই। আর সব থেকে বড় কথা, কোনো সম্পর্ক নেই। আর সব থেকে বড় কথা, ত্রিপুরাতে গিয়ে তারা কার সাথে দেখা করবে? ত্রিপুরাতে তৃণমূল ভোট পায় কত শতাংশ? তৃণমূলের কিছুই নেই। ফালতু ওখানে গিয়ে ঝামেলা পাকাবে। এর আগে থানায় গিয়ে ঝামেলা পাকিয়েছিল। কাজ নেই, সিন ক্রিয়েট করবে, কোনো কাজ নেই তো ওদের। উচিত, মমতা বন্দ্যোপাধ্যায়ের উচিত সমস্ত বিধায়ক, ওদের বিধায়ক সাংসদ যারা আছে তাদের উত্তরবঙ্গের বিভিন্ন বিধায়ক সাংসদ যারা আছে তাদের উত্তরবঙ্গের বিভিন্ন গ্রাম পঞ্চায়েতে সায়নী ঘোষ পড়েছে। এবং আমি বলে দিচ্ছি, যারা মেরেছে তাদের বিরুদ্ধে হয় পুলিশ ব্যবস্থা নেবে, পুলিশ যদি ব্যবস্থা না নেয় এক মাসের মধ্যে।